আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে viral এবং সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে। এটা হচ্ছে মরিয়ম বোরকা। আজকের ভিডিওতে থাকবে মরিয়ম বোরকার ভার্সন 2, যেটার মধ্যে থাকছে ব্ল্যাক স্টোনের ভেরিয়েন্ট। এটা খুবই চমৎকার, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য পারফেক্ট একটি চয়েস। এখানে আমরা রেখেছি ফ্রন্ট সাইডে স্টোন ওয়ার্ক, এটা ব্ল্যাক কালারের স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো। এটা স্লিভসে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এগুলোর মেকিং প্রসেসিং কিন্তু প্রত্যেকটারই সেম। এগুলো খুবই বড় ঘেরে লাইভ ভিডিও চলছে, দেখতেই পাচ্ছেন। আমরা আমাদের লোকেশন থেকে দাঁড়িয়ে প্রোডাক্টের ভিডিও করি এবং আপনি এভাবে আমাদের প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এটার সুইং শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। ফ্রন্ট সাইডের সাথে ব্যাক প্যানেলের কোনো প্রকার অ্যাটাচমেন্ট থাকবে না এই একটি সুইং ছাড়া। এই সুইং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন এটা স্লিপস, এবং স্লিপস থাকবে রাফেল প্লাস স্টোন ওয়ার্ক। স্টোনটা একটু দেখায় আপনাদের, ব্ল্যাক স্টোন, এটা হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ভিডিওতে আমরা প্রোডাক্ট সম্পর্কে যা বলি বা যা দেখাচ্ছি, আপনিও সেম ভাবে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। অনেকেই কোশ্চেন করেন, ভাই এটা এত বড় ঘের, এটা কিভাবে ওয়্যার করবো বা এটা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে। তাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রি সাইজের বডিতে কোনো প্রকার সাইজ নেই, আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। ওয়্যার করার পর এটার যেই আপনার বাড়তি ফেব্রিক্সটা রয়েছে, স্লিপসের এই পাশের যে ফেব্রিক্সগুলো রয়েছে, এই ফেব্রিক্সগুলো হচ্ছে এখানে জড়ো হবে, ড্রপ শোল্ডার হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। একটু দেখেন, দুইটা পাশেই সেম ঘটনাটা ঘটবে, দেখতে পাচ্ছেন একটু ড্রপ শোল্ডার হবে, ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। একদমই চমৎকার একটি আউটফিট কিন্তু আপনারা এটা দিয়ে ওয়্যার করতে পারছেন। এটা ফ্রন্ট সাইডে রয়েছে ব্ল্যাক স্টোন, আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো। এই সেম স্টোনটা এটা স্লিভসেও আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক। এটার মধ্যে স্লিভসে আপনারা দুটো চমৎকার বাটন পেয়ে যাবেন। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। আপনি চারটা সাইজ আমাদের কাছ থেকে প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে যে আনুষঙ্গিক পার্ট রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি একদমই ফ্রি সাইজের একটি হিজাব, দেখতে পাচ্ছেন হিজাবের সাইজ। লাইভ দেখাচ্ছি, যেই সাইজের হিজাবটা দেখাচ্ছি, আপনিও সরাসরি আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, অথবা ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করেও প্রোডাক্টটা দেখে নেওয়ার সুযোগ পাবেন। এটার সাইজটা দেখতে পাচ্ছেন এবং এটার একটি পোর্শনে আমরা রেখেছি স্টোন ওয়ার্কের লেয়ার, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালার স্টোন ওয়ার্ক, একদমই সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো। এটার পাশাপাশি আমরা দিচ্ছি একটি স্কোয়ার শেপের নিকাব, দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের একটি নিকাব সেট, দেখতে পাচ্ছেন এটা ফুল নিকাব। এটা খুব সহজে লুফের মাধ্যমে ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। এই হচ্ছে 3 পার্টের সেট, একটি নিকাব, একটি হিজাব এবং আমার পেছনে থাকা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের এই গ্রাউন্ডটা মিলিয়ে হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন 2 এ ব্ল্যাক স্টোনের ভেরিয়েন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়, যেটা রেগুলার প্রাইস ছিল কিন্তু 2400 টাকা, আমরা 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এখন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়। সরাসরি আউটলেটে চলে আসবেন অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটাও সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা viral সেটের আপডেট নিয়ে।